আজকে শুধু তথাগত বাবু লিখন লেখন লিখে আপনাকে উৎসাহিত করবেন না, লড়তে হবে। এই লড়াইটা লড়াইটা দেওয়ার জন্য মাঠে নামতে হবে। শুধু বাড়িতে বসে প্রেস কনফারেন্স করে বাংলায় থেকে মমতা ব্যানার্জিকে সরাতে পারবেন না। কেন? তিরিশ পার্সেন্ট অলরেডি নিয়ে নিয়েছে, আর পনেরো পার্সেন্ট মধ্যে সাত পার্সেন্ট দিচ্ছে বেনিফিশিয়ারি, আর সাত পার্সেন্ট দখল। এই এই যে আপনার যে কালকে পরশুদিন ইলেকশন হলো আপনার মানিকতলা, যে প্যারামিলিটারি যে নোডাল অফিসার এই বিনীত গোয়েল সঙ্গে বসে লালবাজার থেকে টাকা নিয়ে সে ভোটটা করিয়েছে। এই এখানকার সিও বসে বসে আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, তাপসদা ছিল কি আপনার ওয়েবসাইট, আপনার ওয়েবকাস্টে দেখাচ্ছে। আমি আমার কাছে ছবি এলো, যে কোনো মাধ্যমে হলো আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে ওয়েবকাস্ট এলো, আমি দেখালাম এক চারজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে। না তো এটা তো দেখছি না, এটা তো দেখতে পাচ্ছি না, এটা তো হচ্ছে না। লজ্জা লাগে ছ বছর ধরে বসে আছে। যখন আলাপন বন্দ্যোপাধ্যায় কে জেলে যাওয়ার সময় হলো, তখন রামকৃষ্ণ মিশন প্রধানমন্ত্রীকে ফোন করে বাঁচিয়ে নিচ্ছে। আর বাংলায় হাজার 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 মানুষ হিন্দুরা মরছে, তখন কোন রামকৃষ্ণ মিশন এসে এই লড়াই মধ্যে আমাদের পাশে থাকছে না। আসতে হবে আপনাদেরকে, হিন্দুদেরকে বাঁচানোর জন্য আপনাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু আমি বলছি না কোনো ভগবানকে আমি কোনো অপমান করছি না, ভগবানের শ্রদ্ধাও করবো, পুজোও করবো, কিন্তু যে বিনা মতলবে ওই দুধ ঢেলে কোটি কোটি টাকা খরচ করে লঙ্গর চালিয়ে বাংলার হিন্দুকে বাঁচাতে পারবেন না। লঙ্গর করতে হবে, বাঙালি হিন্দুদেরকে লড়াই করার জন্য লঙ্গর তৈরি করতে হবে, তাহলে বাংলায় বাঁচবে, নাহলে বাংলায় বাঁচবে না। আর আমাদের একজন নেত্রী বলে গেলেন যে আমরা ক্ষমতা এলে আমরা সেভাবে তাদেরকে কিছু বলবো না। আমি আপনার কথা সমর্থন করছি, কিন্তু দিদি একটা কথা বলে, একটা গল্প বলে আমি শেষ করে দিই। একজন শিয়াল ছিল, সে প্রত্যেকটা মানুষ নিজের পরিবার স্ত্রীকে একটু নিজের যে বড় সেটা দেখাতে চায়। তো শিয়াল কি করলো, গ্রামে ঘুরতে গিয়ে।